ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে এখনও পড়ে আছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত ছয় জনের মরদেহ। আজ শুক্রবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সেল সম্পাদক সদর জাহিদ হাসান জাহিদ হাসান জাহিদ আহসান পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জুলাই গণ অভ্যুত্থানের বিশেষ সেল তাদের অনুসন্ধানে ঢাকা মেডিকেলে গণ অভ্যুত্থানে শহীদ হওয়া ছয়টি অশনাক্ত করা মরদেহ আছে বলে জানতে পারে। আজ সকালে সেলের একটি টিম এই বিষয়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করার জন্য শাহবাগ থানায় যায়। পরে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মনসুর ছয়টি মরদেহ এখনও হিমাগারে থাকার তথ্য নিশ্চিত করেন। মরদেহগুলো ঢাকা মেডিকেল কলেজ ফরেনসিক মর্গে আছে বলে তিনি জানান। বিশেষ cell team Dhaka medical college forensic মর্গে গিয়ে সরজমিনে মরদেহগুলো পরিদর্শন করেন। মরদেহপ্রাপ্ত তথ্য মতে অজ্ঞাতনামা পুরুষ বিশ বছর বয়স, অজ্ঞাতনামা পুরুষ পঁচিশ বছর বয়স, অজ্ঞাতনামা পুরুষ বাইশ বছর বয়স, অজ্ঞাতনামা মহিলা বত্রিশ বছর, অজ্ঞাতনামা পুরুষ তিরিশ বছর ও এনামুল পঁচিশ বছর। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, মরদেহগুলো ময়নাতদন্ত করা হয়েছে। ময়নাতদন্তে পাঁচজনের মৃত্যুর কারণ হিসেবে লেখা আছে আঘাতজনিত কারণে মৃত্যু। একজন এনামুলের মৃত্যুর কারণ হিসেবে ডিজেস্ট উপর থেকে নিচে পড়ে মৃত্যু লেখা হয়েছে। মরদেহগুলোর ডিএনএ সংগ্রহ করা হয়েছে। মরদেহ পরিহিত আলামত সংগ্রহ করা হয়েছে। এই মরদেহগুলো মুহূর্তে সবগুলো ঢাকা মেডিকেল কলেজে ফরেনসিক হিমাগারে রক্ষিত আছে। শাহবাগ থানার পক্ষ থেকে বলা হয়েছে, মরদেহগুলো বৈষম্য বিরোধী আন্দোলনের। তবে কবে এবং কয় তারিখে তার মরদেহ এসেছে সেটা স্পষ্ট করেনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অন্তর্বর্তীকালীন সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বেওয়ারিশ মরদেহগুলোকে পরিবারের কাছে ফিরিয়ে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছে। উল্লেখিত বয়সের কেউ যদি নিখোঁজ থাকেন, তবে তার পরিবারের সদস্যদের জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেলে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। যোগাযোগ নম্বর নিচে দেওয়া হলো।